এটা বাতাসে কেন?
না, এটা তো আপনারা কি কর্তৃপক্ষ জানাই দেন, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানান।
হ্যাঁ, আরে তোরা কর আগে,
এই যে বাস কিছু নাই না।
না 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 দাদা, এ দাদা থানা দাঁড়ান, শোনেন, দাঁড়ান, আপনি রিপোর্ট দেন, আমি রিপোর্ট দিচ্ছি।
রিপোর্ট দেওয়ার দিয়েছে, রিপোর্ট দে, রিপোর্ট দে, রিপোর্ট দিয়েছে না আগে?
আমার সিও সাহেব এই মতো আপনারা এখানে কমেন্টমেন্ট করছেন কি?
না, আমরা আমাদের দেওয়া আছে।
আপনারা কি কমেন্টমেন্ট করছেন যেখানে আর কোনো কাজ হবে না?
কি काम क्या कर रहा है इसमें? तो जो काम है बाता बन रहा है तो क्या है इसमें, है ना?
এখন এইগুলো আর করতেছেন কি জন্য? এইগুলো কি জন্য করতেছেন সেটা বলেন আপনি।
এগুলো দিছে ছাগল।
আমি আপনাকে বলি কথাটা শোনেন।
तेरे को नहीं कोई फर्क देगा नहीं, तेरे को कोई फर्क देगा नहीं, तेरे को जो करना है कर ले, जा, जो करना है कर।
হ্যাঁ, আপনি জোর করে করবেন?
हाँ हाँ,
হ্যাঁ, কেন আপনি কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন বলেন?
आप ही लोग तो विश्रृंखला करने के लिए आ रहा है और क्या है ना?
আপনি তো করতেছেন এখানে আপনারা কমেন্ট। আমি বলি দাদা, বলি, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আছে না, সে বলছে এখানে আর কোনো প্রকার কোনো কাজ হবে না।
हाँ हाँ,
আপনারা কমিটমেন্ট দিচ্ছেন আপনাদের অফিসার, আপনাদের যে ডিআইজি লেভেলে। এখন আপনারা কেন জোর করে দিচ্ছেন? আবার বলছেন জোর করে দিবেন?
क्या हम लोग कर रहे हैं ना, पब्लिक लग रहा है, नहीं देखा क्या?
হ্যাঁ, পাবলিক আপনি এখানে তো আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, আবার পাবলিক করেছেন নাকি?
प्रोटेक्शन देगा हमारा पब्लिक?
আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন এখানে।
ছাগল গরু যাবে, এটা এটা কি
पब्लिक के प्रोटेक्शन देगा
হ্যাঁ, আপনি এখানে প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, পাবলিক
এটা?
है ना?
করাচ্ছে এগুলা। তা আপনি কি করতেছেন এখানে?
यार तुम जाओ।
পাবলিক দিলে, পাবলিক দিতে আপনি কি করেন এখানে?
हाँ क्या हमारा देश है, हम ड्यूटी कर रहे हैं।
আপনি এখানে কি করতেছেন? হ্যাঁ, তো আপনি পাবলিক দিয়ে করাচ্ছেন, আমরা বলতেছেন পাবলিক করেছে, আমরা করতেছি না।
हाँ, कौन बोला पब्लिक देखे कर रहा है? तुम लोग गाँव चोरी करता है किस लिए, है ना?
কেন কথা বলতেছেন? কেন বলতেছেন?
चल, है ना, जाओ।
কেন কথা বলতেছেন? হ্যাঁ, বলতে পাবলিক দিচ্ছে, আপনি প্রোটেকশন দিচ্ছেন, আর বলতেছেন পাবলিক করতেছে।
हाँ, तुम्हारे देश का पब्लिक को
হ্যাঁ
अरे बात वो नहीं है, बात इसमें
तुम प्रोटेक्शन नहीं करेगा
হ্যাঁ, আপনি প্রোটেকশন দিচ্ছেন না?
कोई गलत है, इसमें कोई तार नहीं गड़ा, नहीं कुछ
कौन?
না, আমি এখানে আপনারা কমিটমেন্ট করছেন যেখানে
गड़ा है, कुछ नहीं गड़ा है ना अभी।
हाँ।
আর কোনো কাজ করবেন না, তারপরে কেন আবার আসে এখানে?